আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ পাকের কাছে এই প্রার্থনাই করি। তো আজ আপনাদের আমি দেখাতে যাচ্ছি একটি বিল্ডিংয়ের হাইট বেশি হয়ে গেলে সেখানে ডাবল বিম কেন ব্যবহার করতে হয়, আর ডাবল বিম ব্যবহার করার উপকারিতাটা কি, বা না করলে ক্ষতি বা হয় কি। তো চলুন বিস্তারিত দেখে আসি এবং আমার কথাগুলো একটু কষ্ট করে শুনে যাবেন, হয়তো আপনার কিছু হলেও উপকারে আসবে ইনশাল্লাহ। এখানে যেই বিল্ডিংটি দেখতেছেন, এই বিল্ডিংটি কিন্তু যে গ্রেড বিমটি দেখতেছেন এর নিচেও কিন্তু রয়েছে প্রায় 6 ফিটের মতো, 6 ফিটের কিছু বেশি হবে, মোটামুটি 7 ফিটের মতো নিচে রয়ে গেছে। তারপর এখান থেকে যে কাজটি আপনারা দেখতেছেন, এখানে কিন্তু নিচে পুরো মাটিটাই এখান থেকে কাটা হয়ে গেছিল। তো সেই মাটিটা যখন কাটা হয়ে গেছে, সেই মাটিটি কিন্তু আলগা রয়েছে। সেই মাটিটি আপনারা এখানে পানি দিয়ে যত কিছুই করি সাথে সাথে কিন্তু কখনোই সেটি বসে না, সেই মাটিগুলো বসতে একটু সময় লেগে যায়। তাহলে এখানে কিন্তু যদি এই গাঁথনিটি নিচে থেকে দেওয়া হতো তাহলে কিন্তু সেই দেয়ালটি ফেটে যেতে পারে, বসে যেতে পারে এবং বিল্ডিংয়ের যে হাইট রয়েছে, এখানে যে ইটের গাঁথনিগুলো করা হচ্ছে দেখতেছেন, এই গাঁথনিগুলো কিন্তু আরও প্রায় 5 থেকে 5.5 ফিটের মতো গাঁথনি উঠবে। তারপর কিন্তু বিম রয়েছে, গ্রেড বিম রয়েছে। তাহলে সেই মাটির প্রেসারে সেই দেয়ালগুলো থাকবে না, ফেটে যাবে। অনেক সময় কিছু বিল্ডিংয়ে দেখা যায় মাটির প্রেসারে এই গাইডলগুলো পড়ে যায়। এরকম আমার চোখের দেখা অনেক বিল্ডিংয়ে হয়েছে। আমার এলাকায় একটি বিল্ডিংয়ের কাজ করতেছিল একটি কন্ট্রাক্টর, সেখানে যখন বিল্ডিংয়ের হাইট বেশি হয়ে গেছে এরকম একটি গ্রেড বিম ব্যবহার করেনি ডাবল। সেক্ষেত্রে গাঁথনির হাইট বেশি হওয়ার কারণে যখন বিল্ডিংয়ে বিম করার পর যখন মাটিতে পানি দিয়েছিল, সেই পানির প্রেসারে, মাটির প্রেসারে সেই দেয়ালটি ছড়ে দুই দিকে পড়ে গিয়েছিল। তাহলে বিল্ডিংটি কিন্তু হয়ে গেল একদম ফাঁকা নিচে দিয়ে। যখন একটি বিল্ডিংয়ের ফ্লোর করে ফেলে তখন কিন্তু এইভাবে যদি ডেবে যায়, পড়ে যায়, তাহলে কিন্তু দেয়ালে ফ্লোরের নিচ থেকে মাটিগুলো সরে যায়। তাহলে অবশ্যই এরকম একটি গ্রেড বিম দিলে সেই দেয়ালগুলো কখনো ফাটার সম্ভাবনা থাকে না। অবশ্যই সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এখানে দেখতেছেন নিচ থেকে কিন্তু কলমগুলো আলাদাভাবেই উঠানো হয়েছিল, পুটিং কলমগুলো। তারপর কিন্তু এখানে যে গ্রেড বিম দেখতেছেন, ডাবল গ্রেড বিম, যেটাকে ডাবল দেওয়া হয়েছে, এই ডাবল বিমের পর থেকে কিন্তু কলমের যেই ডালাইগুলো, সেই কলমটি কিন্তু এখানে আলাদাভাবে কলম করা হচ্ছে না, সেটি কিন্তু গাঁথুনির চাপা ডালাই দেওয়া হচ্ছে।
তো এক এক ইঞ্জিনিয়ার কিন্তু এক একভাবে বলে থাকে। কেউ বা বলে যে শুধু পিলার উঠিয়ে গাঁথনি পরে দিতে এই গাইডলগুলোর ক্ষেত্রে। আবার কিছু ইঞ্জিনিয়ার বলে থাকে এখানে সেটি চাপা ডালাই দিতে পারেন, কিন্তু আমিও বলবো দিতে পারেন, কিন্তু দেওয়ার কিছু নিয়মকানুন রয়েছে, অবশ্যই সেটি ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুসারে দিবেন। যেমনটি এখানে যেই কলমগুলো চাপা ডালাই দেওয়ার জন্য গাঁথনি করার পর যে ডালাইটি দেওয়া হবে, সেই জন্য এখানে আপনার কলমের যে ক্লিয়ার কভারিং গাঁথনি দুই দিক থেকে যে গাঁথনিগুলো দেওয়া হয়, সেই গাঁথনিগুলো অবশ্যই ক্লিয়ার কাভারিং বেশি থাকতে হবে। যেমনটি আপনি যেই ইটটা শেষ ইট রাখতেছেন কলমের গাঁথনির জন্য, সেখানে আপনার এই রড থেকে কমপক্ষে 2.5 ইঞ্চি দূরে থাকতে হবে। আর দ্বিতীয় যে আরেকটি ইট থাকে সেটি যদি একটু বেশি হয়ে থাকে সেটি সমস্যা নেই, কিন্তু যেটা বাড়তি ইটা থাকবে সেটি কিন্তু এই কলম থেকে 2.5 ইঞ্চি দূরে থাকতে হবে। তাহলেই কিন্তু আপনি সেভাবে একটি ডালাই দিতে পারেন। যদি আপনি 2.5 ইঞ্চি ঢালাই দূরে দিয়ে থাকেন এবং দ্বিতীয় যে আরেকটি ইট থাকে লেয়ার থাকে, প্রতিটি লেয়ার কিন্তু 2.5 ইঞ্চি করে, যেটাকে খাবলি বলা হয়, সেই খাবলগুলো থেকে যায়। তাহলে কিন্তু সেই ডালাইটি কিন্তু কলম থেকে যে পরিমাণ ডালাই পড়বে, ধরুন একটি কলমের 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি সাইজ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে 14 ইঞ্চি বাই 12 ইঞ্চি হয়ে যাবে। তাহলে কিন্তু সমস্যা হবে না, ডালের কাস্টিংটি একটু বেশি হয়ে যাবে, ডালাই একটু বেশি হতে পারে। কিন্তু মনে রাখবেন, কখনোই এই চাপা ডালাই দেওয়ার সময় কখনোই কলমের যে রড রয়েছে সেই রডের সাথে ইটা কখনোই লাগতে পারবে না। এবং এই পানিগুলো অবশ্যই খুব ভালোভাবে দিতে হবে বিম গ্রেড বিম করার পর। আরও বিস্তারিত জেনে নেবেন।